দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটার দাম মাত্র দুইশো নব্বই টাকা। দুই পিসের সিরামিকের লবণদানি ছয়শো আশি টাকা। রাইস চামিচ দাম পড়বে একশো দশ টাকা। আর বাকি এগুলো যা আছে এগুলো পড়বে নব্বই টাকা করে। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। বিভিন্ন ধরনের কাঠের চামিচগুলো আছে, দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। পড়বে হলো আপনার দুইশো নব্বই টাকা করে, মাত্র সাতশো টাকা। চায়না হ্যান্ডেলের কাঠবাটের আপনার হলো কলম স্ট্যান্ড গুলো পাবেন, এটার দাম পড়বে পাঁচশো আশি টাকা। যেটাই নেবেন দুইশো নব্বই টাকা। মিটবল মেকার, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। চাইনিজ আপনার চার পিসের ট্রলি র্যাক আছে, এটার দাম পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। এটার দাম পড়বে দুইশো ষাট টাকা। বড় চাকিগুলো পড়বে আপনার একশো দশ টাকা। অয়েল পটের দাম পড়বে তিনশো ষাট টাকা, পড়বে মাত্র দুইশো আশি টাকা। দই মেকার, এটা হলো ষোলোটা, ষোলোটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, Sirajam Monira plastic and crockeries corner থেকে আমি জাকির আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ কিছু ইম্পোর্টের আইটেম মাল। এখানে চাইনিজের জুস পট আছে এবং চাইনিজ কিছু আইটেম আছে। শুরুতে আমি আমার দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে নতুন মার্কেটের ভিতরে চলে আসবেন, দোকান নম্বর দশ এবং এগারো, Sirajam Monira plastic and crockeries corner. আমরা ক্যাশ অন বা কন্ডিশনে ব্যবসা করি না, আমরা শুধু ডাইরেক্টলি ক্যাশে ব্যবসা করি। যারা আমাদের থেকে পাইকারি মাল নিতে চান তারা আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, এগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর তাছাড়াও আজকে আমরা আপনাদের জন্য নতুন আপডেট কিছু কাচের জুসপট নিয়ে আসছি। এটা হচ্ছে দুই পিসের কাপ সেট, এটার দাম মাত্র দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার জুস পট গোল্ডেন কালার, এটার দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা। এখানে আছে হলো ব্ল্যাক এবং গোল্ডেন জুস পট, এটার দাম পড়বে দুইশো ষাট টাকা। এখানে জুস পটগুলো আছে, এগুলো পড়বে হলো আপনার দুইশো নব্বই টাকা করে। এখানে প্রত্যেকটা মডেলই দুইশো নব্বই টাকা করে পড়বে। এখানে আরও অনেক মডেল আছে, মডেল এখানে প্রায় দশ বারোটা মডেল আছে, এগুলো প্রাইস দুইশো নব্বই টাকা করে, যেটাই নেবেন দুইশো নব্বই টাকা। ইলেকট্রিক কুকার আছে, ইলেকট্রিক কুকারের দাম মাত্র সাতশো টাকা। এখানে আছে আপনার ইয়েগার মেকার, দই মেকার, এটা হলো ষোলোটা, ষোলোটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দই মেকার বড়, এটার দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার মাল্টি কাটার, পুশ কাটার বড়, এটার দাম পড়বে মাত্র আপনার হলো চারশো বিশ টাকা। এখানে আপনার কাটার আরেকটা আছে, এটা বড় মিডিয়াম এবং ছোট দুটো সাইজই আছে, এটা হলো নয়শো এম এল, এটা দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। আর আপনার হলো ছয়শো এম এল আছে, এটা দাম পড়বে হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে চায়না এস এস অয়েল পট, এই এস এস অয়েল পটের দাম পড়বে তিনশো ষাট টাকা। এখানে আসলে আপনার ছয় পিসের ডিনার প্লেট স্ট্যান্ড, এটা দাম পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা। এখানে আছে দশ পিসের ডিনার প্লেট স্ট্যান্ড, এটা দাম পড়বে মাত্র দুশো আশি টাকা। এটা হচ্ছে আপনার স্ক্যালেট হ্যান্ড মিক্সচার, এটা দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে আছে দুই পিসের সিরামিকের লবণদানি, এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সেট, ছয়শো পঞ্চাশ টাকা সেট। এখানে আছে চাইনিজ ব্রাশ হোল্ডার, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটা একটা ছোটো সাইজ আছে, এটার দাম পড়বে একশো ষাট টাকা। এখানে আছে তিনশো এম এল অয়েল জার, তিনশো এম এল অয়েল জারের দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। এখানে আছে পাঁচশো এম এল অয়েল জার, পাঁচশো এম এল অয়েল জারের দাম পড়বে মাত্র একশো বিশ টাকা।
এখানে আছে আপনার হলো কাটার, মাল্টি ভেজিটেবল কাটার, এটা এটা হলো আপনার দাম পড়বে হলো আপনার তিনশো আশি টাকা। এটা হচ্ছে আপনার হলো সিক্স ইন সিক্স পিসের চা নাইফ সেট, এটা দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ওটা হচ্ছে আপনার হলো মেকআপ বক্স, এটা দাম পড়বে চারশো আশি টাকা। এখানে দেখেন আপনার গোল্ড বাজাজ কফি গ্রাইন্ডারগুলো আছে, এটা দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এখানে আছে সিলভার ক্রেস, এটা দাম পড়বে সাতশো তিরিশ টাকা। এখানে আছে নিমা গ্রাইন্ডার, এটার দাম পড়বে সাতশো ইয়া ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে ইলেকট্রিক গ্রাইন্ডার, এটার দাম পড়বে পাঁচশো আশি টাকা। এটা ফুড গ্রাইন্ডার, এটার দাম পড়বে আপনার ছয়শো আশি টাকা। অয়েল পট এখানে চারটা সাইজের আছে, বত্রিশ, চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ, সত্তর। এটা হলো সত্তর সাইজ, সত্তর সাইজের দাম পড়বে হলো আপনার হলো চারশো বিশ টাকা। আর হলো আপনার আটচল্লিশ সাইজ যেটা, আটচল্লিশ সাইজের দাম পড়বে মাত্র হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা। আর বত্রিশ সাইজের দাম পড়বে হলো আপনার দুশো আশি টাকা, চব্বিশের দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা। এখানে চায়না হ্যান্ডেলের কাঠবাটের আপনার হলো কলম স্ট্যান্ডগুলো পাবেন, এইগুলো পাবেন দুশো আশি টাকা। এটা দুইটা কালার হবে, আপনার অ্যাসেস কালার এবং গোল্ডেন কালার। আর এখানে আসলে আপনার হলো আপনার সবুজ আপনার প্লাস্টিকের ক্লিপ স্ক্রিপ দেওয়া গোল্ডেন পেন স্ট্যান্ডগুলো, এগুলো পাবেন হলো আপনার তিনশো বিশ টাকা। এখানে আছে ব্ল্যাক কালার, স্কোয়ার এবং গোল আছে, এটা দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা। এখানে আছে ভ্যাকুম ফ্লাক্স সেট, এটা দাম পড়বে তিনশো তিরিশ টাকা। এটা আছে চায়না আপনার হলো কাচের বোতল, এটা দাম পড়বে মাত্র আপনার দুইশো ষাট টাকা। এটা হচ্ছে রোবট, এটা দাম পড়বে হলো রোবট মামপট, এটা দাম পড়বে হলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো spray oil jar, spray oil জারের দাম পড়বে হলো আপনার হলো দুইশো সত্তর টাকা। এখানে আছে ভ্যাকুম ক্লিনার, এটা ভ্যাকুম ক্লিনারের দাম পড়বে হলো আপনার তিনশো নব্বই টাকা। এখানে আছে রেবুরাইজার, এই রেবুরাইজারের দাম পড়বে হলো আপনার, এটা হলো আপনার ব্যাটারি চালিত এবং ইলেকট্রিক দুটোটাই আপনি ব্যবহার করতে পারবেন, এটার দাম পড়বে সাতশো আশি টাকা। এখানে দেখেন আপনি multi functional folding washing machine আছে, এগুলো আপনি পোর্টেবল, আপনি চাইলে ক্যারিয়ার ক্যারি করে নিতে পারবেন। এটা দাম, এটা আপনার দুইটা সাইজ হয়, একটা হলো আপনার নয় ফুট, একটা হলো ছয় ফুট। নয় ফুটেরটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, ছয় ফুটের দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখানে আছে এসএস টার্ন টেবিল, কেক বানানোর জন্য, কেকের ডিজাইন করার জন্য এটা ঘোরাতে হয়, এটার দাম পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হলো চাইনিজ গ্লাস স্ট্যান্ড, এটার দাম পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হলো ফোমার, ফোমারের দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মুভিং গ্লাস স্ট্যান্ড, এটার দাম পড়বে নয়শো বিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো tissue holder, multi functional tissue holder, এটার দাম পড়বে দুইশো ষাট টাকা। এটা হচ্ছে ডায়মন্ড গ্লাস, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটার দাম পড়বে হলো আপনার হলো তেরোশো টাকা। এটা হচ্ছে আপনার টুথপেস্ট হোল্ডার, এখানে টুথপেস্টের হোল্ডারও পাবেন, ব্রাশ হোল্ডারও পাবেন, ডিসপেন্সার, টুথপেস্ট ডিসপেন্সার, এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। এখানে আছে স্মল পোর্টেবল জুসার, এটার দুইটা, আপনি একটা মেশিন এবং একটা জুস পট পাবেন, এটার দাম পড়বে হলো আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা। এখানে আছে ইলেকট্রিক কেতলি, ইলেকট্রিক কেতলির দাম পড়বে মাত্র ছয়শো আশি টাকা। এখানে আছে আপনার কাচের আপনার হিট প্রুফ নয়শো পঞ্চাশ এম এল, এটার দাম পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে দুই পিসের আপনার হলো অ্যাডজাস্টেবল মিল্ক ফিডার, এটার দাম পড়বে হলো আপনার হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো কাচের ছয় পিসের কাপ, প্রত্যেকটা কাপেরই আলাদা আলাদা কালার, ছয়টি কালারের ছয়টি গুড মর্নিং লেখা প্রত্যেকটাতেই। এটার দাম পড়বে হলো পাঁচশো বিশ টাকা, ছয় পিসের কাপ পাঁচশো বিশ টাকা। হচ্ছে পোর্টেবল জুসার, এটা হলো আপনার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিটবল মেকার, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে চার পিসের আরেকটি প্লেট আছে, ডিনার প্লেট বা নাস্তা প্লেট। এখানে আপনার সস বা সালাদ রেখে আপনারা খেতে পারবেন। এটা দাম মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা। এখানে দেখেন চাইনিজ আপনার চার পিসের ট্রলি র্যাক আছে, এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। এখানে অনেকগুলো আপনার চাইনিজ আপনার কিচেন ওয়্যার আইটেমগুলো আছে। এগুলো হলো আপনার গোল্ডেন চামিচ, এটা হচ্ছে রাইস চামিচ। এই রাইস চামিচ দাম পড়বে একশো দশ টাকা। আর বাকি এগুলো যা আছে এগুলো পড়বে নব্বই টাকা করে। এখানে আপনার হাফ গোল্ডেন আছে, আপনার হাফ গোল্ডেনের দামও পড়বে একশো দশ টাকা, রাইস চামিচ পড়বে একশো দশ টাকা করে, আর বাকিগুলো আপনার পঁচানব্বই টাকা করে পড়বে। এখন একবারে এসএসেরও আছে, এসএস চার এসএসও নিতে পারবেন। এটা হচ্ছে আচার চামিচ, আচার চামিচের বড়টা ছোটোটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, বড়টার দাম মাত্র ষাট টাকা। এখানে হচ্ছে আপনার ঝিনুক চামিচ সেট, এগুলো হলো আপনার হলো মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এটা হচ্ছে আপনার ডেজার্ট চামিচ, এটার দাম পড়বে পঁচানব্বই টাকা। এটা গোল্ডেন, এটার দাম পঁচানব্বই টাকা। এখানে চাইনিজ চামিচগুলো আছে, এগুলো টি এবং কাটা চামিচগুলো আছে। এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটাই আপনার হলো পঁচাশি টাকা করে। আর এটা আছে মাত্র পঞ্চান্ন টাকা, এটা ষাট টাকা। এটা হচ্ছে কফি মেকার, এটার দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে চাইনিজ, এখানে ভিতরে দেশি একটা আছে, এখানে চায়না লেখা আছে, চায়না লেখা দেখে নেবেন। এটার দাম পড়বে মাত্র আশি টাকা। এখানে আছে আপনার হলো সিলিকনের চামিচ, এটার দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা। এখানে আছে এসপি চূড়া ব্রাশ, এটার দাম পড়বে আশি টাকা। এখানে আছে চায়না ব্রাশ, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এখানে অনেক রকমের চাকু আছে, কভার চাকু বড়, এটার দাম পড়বে আপনার পঁচানব্বই টাকা। কভার চাকু ছোট আছে, এটার দাম পড়বে পঁচাশি টাকা। এখানে আপনার এই বড় চাকিগুলো পড়বে আপনার একশো দশ টাকা আর একশো পনেরো টাকা। কার্বন চাকুটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এখানে এটা হলো, এটার দাম পড়বে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে আপনার চাপাটি, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। কমলা হাফ চাপাটির দাম পড়বে একশো আশি টাকা। কমলা চাপাটির দাম পড়বে দুইশো বিশ টাকা। ব্লু চাপাটির দাম পড়বে দুইশো বিশ টাকা। এসএস যে চাপাটিটা পড়বে এটার দাম দুইশো আশি টাকা। এখানে আপনি অনেকগুলো সিজারের আইটেমগুলো আমি দেখাচ্ছি। এটা হলো গ্রিল গ্রিল সিজার, এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে আছে কভার কেচি, এটার দাম পড়বে মাত্র একশো দশ টাকা। এখানে নাইফ এবং সিজার, এটার দাম পড়বে মাত্র নব্বই টাকা, এটা আছে পঁচাশি টাকা। এখানে কুকি কাটার আছে মাত্র নব্বই টাকা দাম। এটা হচ্ছে আপনার হলো জালির চিমটা, জালি চিমটার দাম পড়বে মাত্র ষাট টাকা। এখানে আছে ফোর পিসের গ্রেটার মেশিন, এটা এটার দাম পড়বে হলো দুইশো ষাট টাকা। এখানে পিলার আছে, এটার দাম পড়বে হলো মাত্র চল্লিশ টাকা। এসএস পিলারের দাম ডাবলটা পড়বে চল্লিশ টাকা। একে পিলার যেটা, এটার দাম পড়বে হলো পঞ্চাশ টাকা। এটা দাম পড়বে হলো এটা এটা আপনার পঞ্চান্ন টাকা, এটা হলো ষাট টাকা। এটা দাম পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এসএস ছাঁকনি কোয়ালিটিগুলো দেখাই আমি আপনাকে, একদম ঝিকঝিক করতেছে। এটা হলো আপনার ইন্ডিয়ান নেটের, এটা দাম পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা আর হলো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা আর পঞ্চাশ টাকা। এখানে আপনি চাইনিজ এই ওয়াইডির চামিচগুলো আছে, এগুলো মাত্র দুইশো চল্লিশ টাকা করে, মাত্র দুইশো চল্লিশ টাকা করে। এখানে আপনার চাইনিজ পিলার আছে, ছোট পিলার, এটা দাম পড়বে মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার বেসিং মাজনি, বেসিং মাজনির দাম পড়বে পঁচাশি টাকা। এটা হচ্ছে চায়না পিলার, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা। আমার কাছে বিভিন্ন ধরনের কাঠের চামিচগুলো আছে, এটা হচ্ছে চামিচ এবং খুন্তি, এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। তবে আমাদের কাছে চাইনিজ কিছু চামিচ আছে, এখানে পাঁচটা মডেল পাবেন, পাঁচটা মডেল পাবেন, একটা মডেল, দুইটা মডেল, এই একটা মডেল, তিনটা মডেল, চারটা মডেল, আরও একটা মডেল আছে। এই এই পাঁচটি মডেলই পাবেন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেক আইটেমগুলো দেখাইছি, আমি এগুলো সম্পূর্ণ পাইকারি এবং হোলসেলের রেটগুলো বলছি। যারা হোলসেল এবং পাইকারি নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Mitford road, Bismillah tower, S A Bismillah tower আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিংয়ের দোকান নম্বর দশ এবং এগারো, Sirajul Munira plastic and crockeries corner. আমাদের এখানে অনেক নেটের সমস্যার কারণে আমাদের ভিডিওর স্ক্রিনে তিনটি নম্বর দেওয়া থাকবে, চাইলে আপনারা তিনটি নম্বরে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন কোন ডেলিভারি করি না, আমরা শুধু ডাইরেক্ট নগদে ব্যবসা করি। যারা আমাদের সাথে ব্যবসা করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আমরা বিল করে দেবো, আপনারা আমাদের ক্যাশ দিলে আমরা আপনাদের মাল কুরিয়ার বা ট্রান্সফারের মাধ্যমে পাঠিয়ে দেবো। যারা প্রাইস শুনে মনে করবেন দাম বেশি তারা সরাসরি যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ পাইকারি যদি আপনি কোয়ান্টিটি মাল নেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।